আসসালামু আলাইকুম, টপার্স একাডেমির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং আমাদের স্মার্ট এডুকেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যেন আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভাষার উপাদান এবং উপকরণ। দেখতে পাচ্ছেন আমাদের ক্ষুদ্রতম উপাদান এবং উপকরণ দুইটা বিষয়ের মধ্যে আমাদের যে দ্বিধাদ্বন্দ্ব কাজ করে এইটা আমরা আজকে ক্লিয়ার করব, কখন উপাদান হবে, কোনটা উপাদান এবং কোনটা উপকরণ। দেখতে পাচ্ছি আমরা যে ধ্বনি বা বর্ণ, যে ধ্বনি কি, অর্থাৎ ধ্বনি থেকেই কিন্তু আমাদের বর্ণের উৎপত্তি, অর্থাৎ বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত যে আওয়াজ এটাকে বলা হয় ধ্বনি। আর এই ধ্বনি থেকে ধ্বনির যে লিখিত রূপ আছে, লিখিত রূপ অর্থাৎ লিখিত যে রূপটা আছে সেটাকে বলা হয় কি বর্ণ। ধ্বনির লিখিত রূপকেই বলা হয় বর্ণ। আর কতকগুলো বর্ণ যখন একত্রিত হয় তখন সেটা হয় শব্দে পরিণত হয়, অর্থাৎ বর্ণ থেকে আসে শব্দ। আর কতকগুলো শব্দ যখন একত্রিত হয় তখন একটা অর্থবোধক যখন ইয়ে হয় সেটা হচ্ছে বাক্য। কয়েকটা বাক্য মিলেই কিন্তু বাক্য থেকেই কিন্তু ধীরে ধীরে আমাদের এই ভাষাটাই পরিণত হয়েছে। অর্থাৎ এই ভাষাটা কিন্তু ধীরে ধীরে ধ্বনি থেকে শব্দ হয়েছে, শব্দ থেকে বাক্য, বাক্য থেকেই ভাষা। আর এই ভাষাটা কি হয়, স্থান কাল পরিবেশ ভেদে এটা পরিবর্তন হতে থাকে। এবং আমাদের যে মাতৃভাষা অর্থাৎ বাংলা ভাষা এটাও কিন্তু এভাবেই এসেছে। আমরা দেখব যে যখন বলবে যে মূল উপাদান বা ক্ষুদ্রতম একক তখন আমরা কোনটা দাগাবো, বা যখন বলবে উপকরণ সেটা হতে পারে ভাষার উপকরণ, বাক্যের উপকরণ, শব্দের উপকরণ, তখন আমরা কি দিব, এটা নিয়ে আমাদের কনফিউশন। যখনই আমাদের বলবে যে ভাষার মূল উপকরণ বা ক্ষুদ্রতম একক, তখন আমরা ডিরেক্টলি যাব হচ্ছে কোথায়, যে ধ্বনিতে। ভাষার মূল উপকরণ অর্থাৎ মূল কেন্দ্রটা কিন্তু মূল উপাদান বা সবচেয়ে ক্ষুদ্রতম, অর্থাৎ সবচেয়ে একদম ডিপ যে আলোচনাটা বা যেখান থেকে উৎপত্তি হয়েছে সেটা কিন্তু ধ্বনি থেকে। বাক্যেরও কিন্তু একদম মূল যে বাক্যটা যে তৈরি হয়েছে সেটা শুরু কিন্তু হয়েছে কোথা থেকে, উপাদান থেকে, অর্থাৎ ক্ষুদ্রতম জায়গা থেকে। এজন্য বাক্যের ক্ষুদ্রতম উপাদান বা ক্ষুদ্রতম একক বললে সেটা হবে কি ধ্বনি। শব্দের যদি বলি, শব্দও কিন্তু তৈরি হয়েছে কি দ্বারা, ধ্বনি দ্বারা, অর্থাৎ ধ্বনি বা বর্ণ দ্বারা। সেই ক্ষেত্রে আমরা কি দিব, শব্দেরও ক্ষুদ্রতম উপাদান এবং ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। যদি অপশনে আমাদের ধ্বনি বা বর্ণ দুইটাই অপশনে থাকে সেক্ষেত্রে আমরা ধ্বনিটাকে বেশি প্রাধান্য দিব, ধ্বনিটাই বেস্ট অ্যান্সার হবে। সুতরাং আমরা দাঁড়াবো কি যে যেটাই বলুক না কেন, ভাষা বলুক, বাক্য বলুক, শব্দ বলুক, যেটারই মূল উপাদান বা ক্ষুদ্রতম একক বলুক না কেন, আমরা ডিরেক্টলি তাকাবো কি ধ্বনি অথবা বর্ণ।
অন the other hand আমরা দেখব হচ্ছে উপকরণ বা ক্ষুদ্রতম একক বা একক, তিনটার ভিতরে যখন একটা থাকবে যে কোনো, যে এটা হতে পারে ভাষার ক্ষুদ্রতম বা বৃহত্তম একক বা উপকরণ বা একক, এটা যখনই বলবে, বা বাক্যের ক্ষুদ্রতম একক উপকরণ, শব্দের ক্ষুদ্রতম একক উপকরণ তখনই বলবে, তখন আমরা ডিরেক্টলি অর্থাৎ যেটা থেকে সে তৈরি হচ্ছে, অর্থাৎ তার পূর্ববর্তী যে জিনিসটা, যেমন ভাষা তৈরি হয় কি দ্বারা? বাক্য দ্বারা। সুতরাং ভাষার উপকরণ অর্থাৎ ভাষা তৈরির যে ম্যাটেরিয়ালস অর্থাৎ উপকরণ, এই উপকরণটা হবে কি বাক্য। এটা কিন্তু বৃহত্তম একক বা একক যেটাই বলুক না কেন, তখন আমরা দিব কি তার পূর্বের যে জিনিসটা যে তৈরি হচ্ছে সেটা, অর্থাৎ ভাষা তৈরি হচ্ছে কি দ্বারা? বাক্য দ্বারা। সেজন্য ভাষার মূল উপকরণ এবং বৃহত্তম একক হচ্ছে বাক্য। বাক্যটা কি দ্বারা তৈরি হচ্ছে? বাক্যটা কিন্তু তৈরি হচ্ছে আমাদের শব্দ দ্বারা। অর্থাৎ শব্দের বৃহত্তম একক বা উপকরণ যেটাকে বলা হবে সেটাকে বলা হবে হচ্ছে শব্দ। অর্থাৎ বাক্যের খুব বৃহত্তম একক উপকরণ সেটা হবে শব্দ। এবং শব্দটা সেমভাবে শব্দটা তৈরি হচ্ছে কি দ্বারা? বর্ণ বা ধ্বনি দ্বারা। যখন বলবে শব্দের বৃহত্তম একক বা ক্ষুদ্রতম বৃহত্তম একক বা উপকরণ যখনই বলবে তখনই সেটা হবে কি ধ্বনি অথবা বর্ণ। আশা করি এটা আমরা বুঝতে পেরেছি। এবং আরেকটা জিনিস আমরা বুঝে নিই যে এই যে উপকরণ এটা হচ্ছে কোনো সময় ফিক্সড না, অর্থাৎ পরিবর্তনীয়। অর্থাৎ দেখতে পাচ্ছি ভাষার উপকরণ বাক্য, বাক্যের উপকরণ শব্দ, শব্দের উপকরণ বর্ণ, এটা কিন্তু ফিক্সড না। কিন্তু উপাদান জিনিসটা যদি আমরা দেখি, উপাদানটা হচ্ছে ফিক্সড, অর্থাৎ সব কিছুর কিন্তু উপাদান এবং ক্ষুদ্রতম একক কিন্তু এই যে ধ্বনি উপাদান ফিক্সড, অর্থাৎ নির্দিষ্ট উপকরণ, এটা কখনো ফিক্সড না। বুঝতে পারছি আমরা? ধন্যবাদ সবাইকে। এইরকম আমাদের ভিডিওগুলো পেতে আমাদের স্মার্ট এডুকেশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের যে টপার্স একাডেমি পেজ আছে সেইখান থেকে যারা দেখছেন তারা আমাদের একাডেমিতে আসবেন এবং প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমাদের টপার্স একাডেমি পেজটি লাইক করুন এবং ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।